কথা বলে ফেলাইতেছেন। এই মিয়া, এই মিয়া, কথা শোনেন, আপনি অতিরিক্ত কথা বলতেছেন।
হ্যাঁ,
আপনার কথা আমি বিকৃত করবো, আমার কি ঠেকা পড়ে গেছে? আমি ওখানে ছিলাম।
আপনি আমাকে যে ধমক দিলেন, পৃথিবীতে আমাকে ধমক দেওয়ার মতো সাহস আলহামদুলিল্লাহ কেউ পায় না। আপনি এই সাহসটা কোত্থেকে পেলেন? আপনি কে আমাকে ধমক দেওয়ার?
তুই তো বেটা ফেরাউন হয়ে গেছ, তুই তো বেটা ফেরাউন হয়ে গেছ, তুই বেটা ফেরাউন হয়ে গেছ।
আচ্ছা ঠিক আছে, এটা সমাধান হবে।
তোরে ধমক দিব না দিব কে?
আচ্ছা ঠিক আছে, আপনি যে ধমক দিচ্ছেন না, এটার জন্য আপনার সমাধানটা ইনশাআল্লাহ মুসল্লিরাই করবে। আপনি এটা অপেক্ষায় থাকেন, আপনি এটার জন্য অপেক্ষায় থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা তুই বেটা আয়, আয় এখানে আয়, আয়।
ঠিক আছে, আমি আসতেছি সামনে শুক্রবার, আপনিও আইসেন। ঠিক আছে।
হ্যাঁ।
আমি আজকে যে জুমাটা এখানে পড়াচ্ছি, এটা আমার জীবনের এই মসজিদের শেষ জুমা। কারণ আমি যখন আপনাদের এখানে আসি, কথাগুলো আপনারা দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। আমি যখন আপনাদের এখানে আসি, আসার আগে কামাল ভাই আমার সাথে দেখা করছিলেন। আমি কামাল ভাইকে বলেছিলাম যে ভাই, আমাকে নেওয়ার আগে একটু ভেবে চিন্তে নিয়েন, কারণ আমার এক নাম্বার মানসিকতা হলো আমি কোনোদিন কারো গোলামি করতে শিখি নাই। এটা আমার আগের থেকে আমার তবিয়ত, সৃষ্টিগতভাবে আমি এই অফিসের মধ্যে বলেছিলাম যে আমি সৃষ্টিগতভাবে এমন, আমি কোনোদিন কারোর গোলামি করার মানসিকতা লালন করি না। তো আমি ওনাদেরকে শুরুতে এই বিষয়টা ক্লিয়ার করেছিলাম যে আমি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার জানা দরকার, আমি কিন্তু ওই গোলামির মানসিকতা লালন করি না, আমাকে বাক স্বাধীনতা দিতে হবে। এক নম্বর শর্ত ছিল আমার কথা বলার স্বাধীনতা। দ্বিতীয় নাম্বার, আমি এখানে ছাত্র ছিলাম বা বয়সে কম, সেই হিসেবে আপনারা যে আমাকে খতিবের সম্মানের জায়গা থেকে দেখবে না, এটা হবে না। আমি যখন খতিব, আমাকে খতিবের সম্মান দিতে হবে। এবং কামাল ভাই এখানে সাক্ষী, ওনারা আমাকে টাকার কথা জিজ্ঞেস করেছিলেন। আমি বলেছিলাম যে ভাই, টাকার ব্যাপারে আমি কোনোদিন আজ পর্যন্ত কোনো মসজিদে চুক্তি করিনি, আমার ওই মানসিকতা লালন করি না। আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন, আমার বাবা এখানে আছেন, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন, এর চাইতে বেশি আল্লাহর কাছে চাওয়া এটা নিজের উপর জুলুম। তো আমি ওনাদেরকে বলছিলাম যে টাকার ব্যাপারে তো মূল মাসালা না, আমার সর্বপ্রথম শর্ত হলো দুইটা, সম্মানের জায়গায় ঠিক রাখা এবং বাক স্বাধীনতা দেওয়া। তো ওনারা সবাই উপস্থিত, কমিটির সবাই এটা মেনে নিলেন। নিয়ে শেষ পর্যায়ে আমি তো মনে করছি বাস তারা তো মেনে নিয়েছেন, অসুবিধা তো নাই। গত শুক্রবারের আগের শুক্রবার, মানে আমার আগের জুমায় এই মসজিদে বসে আমি কিছু বক্তব্য আপনাদেরকে দিয়েছিলাম। বক্তব্যের মধ্যে আমি কয়েকটা অপশন বলার মধ্যে একটা বলেছিলাম যে কমিটির কোনো ভাই যদি কোনো অপরাধের সাথে জড়িয়ে যায়, আপনারা আমাকে বলবেন। এটার ব্যাখ্যাটা ওয়াজাহাতনামাটা করা দরকার। এই ব্যাখ্যাটা অনেকে নিয়েছেন এভাবে যে আমি কমিটির ওপরে চাপ প্রয়োগ করতে চাচ্ছি। বিষয়টা আদৌ এমন ছিল না, বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। আমি বোঝাতে চেয়েছিলাম যে এই মসজিদের আগের অনেক কমিটি ছিল, আপনারা সবাই জানেন এখানে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, সত্য না মিথ্যা? যে কারণে অডিট রিপোর্টও পেশ করা হয়েছে, এজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের আইনের আওতায় আনা দরকার। কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, আমাকে বলেন প্রতিবাদ করেছে কে?
এই 16টা বৎসর এই মসজিদ থেকে প্রতিবাদ না হওয়ার কারণে বেপরোয়াভাবে তারা আত্মসাৎ করার সুযোগ পেয়েছে। যদি এই মসজিদ থেকে সরাসরি এগুলোর প্রতিবাদ হতো, কোনো জালেম এখানে চুরি করার সাহস পেত না, কিন্তু কেউ প্রতিবাদ করে নাই। আমি চেয়েছিলাম যে এই অন্যায়ের পুনরাবৃত্তি যেন এই মসজিদে আর দ্বিতীয়বার না ঘটে। যদি কোনো লোক কমিটির মধ্যে এসেও যদি দুর্নীতি করার, অপরাধ করার সুযোগ পায়, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, সেই লোকগুলো এই মাদ্রাসা মসজিদের আলেমদেরকে গোলাম মনে বানিয়ে রেখেছিল। অনেক আলেমের সাথে অপরাধের চূড়ান্ত ধাপে উপনীত ছিল। অনেক আলেমকে এরা হাত পর্যন্ত গায়ে তুলেছে, এটার প্রমাণ আমার কাছে আছে। হাত পর্যন্ত উঠিয়েছে গায়ে, কোনো প্রতিবাদ হয়নি। আমি চেয়েছিলাম যেহেতু বর্তমান কমিটি তারা সংস্কারের একটা মানসিকতা লালন করেন, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্ররা তো আমাদেরকে সংস্কার করতে শিখিয়েছে, তাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাদেরকে ভরপুর কবুল করেন, যে আমাদের এই সংস্কার করা একটা মানসিকতা তারা তৈরি করে দিয়েছেন। তা আমি চেয়েছিলাম যেহেতু তারা সংস্কারের মানসিকতা লালন করে, সুতরাং আমি চাইছিলাম যে এরকম কোনো অন্যায় বা কোনো অপরাধ যেন এই মসজিদের সাথে না ঘটে। যে কারণে আমি বলেছিলাম যদি কেউ অন্যায় করে আমাকে বলবেন, আমি এটার প্রতিবাদ করবো, কারণ আমি তো এখানে চাকরি করতে আসি না, আমি জাস্ট খেদমত করতে আসছি। এই কথা বলার পরে জুমার নামাজের পরে আমার সাথে গিয়ে আপনাদের এই মসজিদের প্রধান উপদেষ্টা আজগার সাহেব এবং কামাল ভাই ওনারা গেলেন। আমার কাছে ব্যাখ্যা চাওয়া হলো, এটাই প্রথম অপরাধ, আমার কাছে ব্যাখ্যা চাওয়া। কারণ আমি আগেই বলেছিলাম আমি কৈফিয়ত দিতে পারবো না। এটা যদি আপনারা মনে করেন অহংকার, তো এই মসজিদের আগের কমিটির রূপের কারণে এখানে যদি কোনো খতিব অহংকারের সাথে বক্তব্য দেয়, এটাই তার জন্য জায়েজ। অহংকারী দাম্ভিকদের সামনে নমনীয়তা দেখানো এটা জুলুম, দাম্ভিকদের সাথে দাম্ভিকতা দিয়ে প্রতিবাদ করা এটাই ঠিক। এটার আপনারা মানেন বা না মানেন, আমি এইভাবেই চলি, এটা আমার মেজাজ, আমার তবিয়ত। আমি তাদেরকে বলেছিলাম যে দেখেন, তারপর আমি জবাব দিয়েছি, যেহেতু আমার কাছে কৈফিয়ত চাইতে গেছে, আমি সুন্দর করে জবাব দিয়েছি, দেখেন আমি এই কমিটিকে মিনিং করে বলি নাই, আপনারা আমার কথাকে নিজেদের উপরে টেনে নিয়েন না। আমি চাইছিলাম এমন কোন অপরাধ যেন দ্বিতীয়বার এখানে না ঘটে। যাই হোক, শেষ পর্যন্ত কথা হলো কামাল ভাইয়ের সাথে আমার, শেষ পর্যন্ত এখানে কামাল ভাই, জাকির ভাই, আরো কয়েকজন ছিলেন। শেষ পর্যন্ত কামাল ভাইয়ের সাথে আমার মুয়ানাকা পর্যন্ত হয়েছে। আমার কিছু কষ্টের কথা ওনাকে বলছি, কামাল ভাই বলছে যে হুজুর আসলে আমরা এইভাবে বুঝতে পারি নাই, আসলে যে কাজগুলো আমাদের হয়েছে বিষয়টা আমাদের ঠিক হয় নাই, আমরা এখন বুঝতে পারছি যেটা আমাদের কাজটা ঠিক হয় নাই। তো যাই হোক, আমি কামাল ভাইকে বললাম যে ভাই যেহেতু আপনারা বুঝতে পারেন নাই, এটা নিয়ে আমার কোনো আর মানে কোনো ঝামেলা নাই, বাস যেটা গেছে পাস টু পাস। কামাল ভাই কেন সাক্ষী, আমি নিজে তাকে বলেছি যা গেছে বাস বাদ দেন। তো ওনারা আমাকে, আজগার সাহেব আমাকে বললেন যে আপনি এই জবগুলো কিভাবে দিবেন? আমি বলছি আমি লিখিতভাবে জব দিব। 4 দিন গেল, আমি রিপোর্ট, একটা অভিযোগ লিখতে তো একটু সময় লাগে যে কোন কোন সমস্যাগুলো আমার ভেতরে আছে।
মঙ্গলবারের দিন সম্ভবত, হ্যাঁ মঙ্গলবার, হঠাৎ করে আজগার সাহেব আমাকে ফোন দিলেন, যিনি আপনাদের মসজিদ কমিটির প্রধান উপদেষ্টা। তিনি আমাকে ফোন দিয়ে আমাকে বললেন যে আপনি এই কথাগুলো বলছেন, এটা নিয়ে তো মুসল্লিদের মধ্যে বিরাট সমস্যা, মুসল্লিরা তো আপনাকে নিয়ে বিরূপ মন্তব্য করছে। আমি ভাবলাম যেহেতু মুসল্লিরা মন্তব্য করছে, আমি বললাম যে দেখেন, মুসল্লি তো এক প্রকার হয় না, মুসল্লি তো বিভিন্ন প্রকার হয়। যারা দুর্নীতিবাজ তাদের মেজাজ হবে দুর্নীতিকে মেনে নেওয়া, যারা ভালো মানুষ তাদের মেজাজ হবে উন্নত মেজাজ। সুতরাং সব মুসল্লি তো একরকম না। তো উনি আমাকে বললেন আপনি চাইছেন একাই আপনি কমিটির আপনি বিচার করবেন, এটা করবেন সেটা করবেন। আমি বললাম দেখেন, আপনারা আমাকে বলেন তো, গত শুক্রবারে এখানে আমি সব কমিটিকে বিচার করব এমন কোন কথাকে আমি বলেছিলাম? বলেন, জোরে বলেন। তাহলে এই কথাগুলো আমাকে কেন বললো? এই কথা যখন উনি বলছেন তখন আমি ওনাকে বললাম যে দেখেন মুরব্বী, আপনি আমার কথাকে হয়তো টুইস্ট করতেছেন, বিকৃত করছেন। আমি এই কথা একবারও বলিনি যে আমি কমিটির বিচার করব। আমি বলেছিলাম, আমার বোঝানো স্টাইলটা ছিল যে এই মসজিদের মেম্বার থেকে প্রতিবাদ হবে, কমিটির লোকরা বিচার করবে, খতিব এবং কমিটি উভয় সমন্বয় একটা বিচার হলে এটা সুন্দর হবে, মুসল্লিদের মধ্যেও এই বিষয়টা নিয়ে আশ্বস্ত থাকবে, মুসল্লিরা এটা নিয়ে খুশি থাকবে, কমিটির লোকেরা স্বচ্ছ থাকবে। এটা আমার মূল টার্গেট ছিল। আমি চাইছিলাম কমিটির হতে সাহায্যকারী, আর বানায় দিলেন আমার বিরোধী। এটা বলার পরে উনি আমাকে সাথে সাথে বললেন, যে কথাটা বললেন আমি ওই কথাটা আপনাদেরকে শুধু সংক্ষেপে একটু শোনাতে চাচ্ছি, কারণ আমার যেহেতু এটা শেষ জুমা, এরপর আর আপনাদের এখানে আসা হবে না, বিষয়টা ক্লিয়ার থাকা ভালো। উনি আমাকে যে আচরণটা করেছেন সেটা আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি।
আমি সেটার সমাধান করব।
আপনি অতিরিক্ত কথা বলে ফেলাইতেছেন। এই মিয়া, এই মিয়া কথা শোনেন, আপনি অতিরিক্ত কথা বলতেছেন।
হ্যাঁ,
আপনার কথা আমি বিকৃত করবো, আমার কি ঠেকা পড়ে গেছে? আমি ওখানে ছিলাম।
আপনি আমাকে যে ধমক দিলেন, পৃথিবীতে আমাকে ধমক দেওয়ার মতো সাহস আলহামদুলিল্লাহ কেউ পায় না। আপনি এই সাহসটা কোত্থেকে পেলেন? আপনি কে আমাকে ধমক দেওয়ার?
তুই তো বেটা ফেরাউন হয়ে গেছ, তুই তো বেটা ফেরাউন হয়ে গেছ, তুই বেটা ফেরাউন হয়ে গেছ।
আচ্ছা ঠিক আছে, এটা সমাধান হবে।
তোরে চমক দিব না দিব কে?
আচ্ছা ঠিক আছে, আপনি যে ধমক দিচ্ছেন না, এটার জন্য আপনার সমাধানটা ইনশাল্লাহ মুসল্লিরাই করবে। আপনি এটা অপেক্ষায় থাকেন, আপনি এটার জন্য অপেক্ষায় থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা তুই বেটা আয়, আয় এখানে আয়, আয়।
ঠিক আছে, আমি আসতেছি সামনে শুক্রবার, আপনিও আইসেন। ঠিক আছে।
হ্যাঁ।
থামেন থামেন। উনি আমাকে বললেন আমি তো ফেরাউন হয়ে গেছি। এখন আপনারা আমাকে বলেন, ফেরাউনের পেছনে নামাজ পড়া কি জায়েজ আছে? বলেন বলেন, জায়েজ আছে? তাহলে আমি এখানে কেমনে জুমা পড়াই? থামেন থামেন, শোনেন, আরো কথা আছে তোমার, একটু একটু থামেন, একটু থামেন। আমি এই আচরণ হওয়ার পরে, শোনেন শোনেন, এই আচরণের পরে আমি কামাল ভাইকে ফোন দিলাম যে ভাই এমন আচরণ হলো, এটার বিচার কি? তো উনি আমাকে বললেন যে হুজুর বিচারটা আমরা খুব তাড়াতাড়ি আলোচনা করে আপনাকে জানাবো। আজকে 10 দিন পর্যন্ত গেল, কোনো বিচার হলো না। বিচার তো হলোই না, উল্টা এই কমিটির ভাইয়েরা আমার কাছে একটা নোটিশ পাঠিয়েছেন জবাব দেওয়ার জন্য।
বসেন বসেন, আমার কথা তো শেষ হতে দিতে হবে না, আমার কথা বলতে দিতে হবে। বসেন বসেন বসেন, শোনেন। আচ্ছা কথা শেষ, শোনেন সবাই, বসেন বসেন বসেন, এই ভাইরা বসেন বসেন বসেন। বিষয়টা সাফ হওয়া দরকার, আমি সাফ করার জন্য বলছি। শেষ কথা হলো, শোনেন ভাইরা শোনেন। আচ্ছা বাস বাস, আমি কথা বলি, শেষ শেষ, আমার একটা কথা শোনেন। যে বিষয়টা যেহেতু হয়ে গেছে, এটা সমাধান। আচ্ছা সবাই সুন্নাত পড়েন, সুন্নাত পড়েন, বসেন বসেন। হ্যাঁ সবাই সুন্নাত পড়েন, সুন্নাত পড়েন। ভাই ঠিক বেঠিক আমাকে শিখাইতে এসেন না, কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা আমি ভালো করে জানি। আপনারা আমার সাথে যে অপরাধ করেছেন এটাই প্রথম ভুল আপনাদের ছিল। সবাই সুন্নাত পড়েন, সুন্নাত পড়েন।
টার্গেট কি পরবর্তী আপনাদের সূচি কি?
পরবর্তী টার্গেট আমাদের যে খতিব ছিল ওই খতিব আছে, থাকবে। আর যারা মনে করেন এই মসজিদে দুর্নীতি করে ওরা এই মসজিদ থাকতে পারবে না, এই মসজিদে থাকতে পারবে না যারা দুর্নীতি করবে।
আচ্ছা, এখন
আজকে সাহেব কমিটির প্রতিষ্ঠা উনি বলছেন যে খতিব সাহেবকে কাফের। এখন এই জিনিসটা কেন বলছে আমরা জানতে চাই।
এই খতিব সাহেব কি আবার চাচ্ছেন?
করে এই মসজিদের সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে? আপনার চিন্তা ভাবনা করেছেন?
আমরা অবশ্যই হক কথা বলনে ওয়ালাকে চাই, হক কথা, কথা বুঝার চেষ্টা করেন।
কোথায় দাঁড়াবে ভাই?
হক কথা যারা বলবে তাদের পক্ষে আমরা আছি, কিন্তু খতিব সাহেব যদি অন্যায় করে তাতে আমরা বিরোধ, যদি কমিটি যদি বিরুদ্ধ যায় আমি তাদের বিরুদ্ধ, হক কথাই আমরা।
কোথায় গিয়ে দাঁড়াবে? এই মসজিদের সম্মান মানে কি আমাদের সবার সম্মান, আমাদের এলাকাবাসীর সম্মান। আমরা কি অসম্মানী হবো না ভাই? হ্যাঁ, আমরা কি অসম্মানী হবো না? এই।